গতকাল মার্কেটে কি কি শপিং করলাম সেগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার প্রিয় ভিউয়ার্সরা, কাছে দূরে, দেশে দেশের বাইরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা অসুস্থ আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। তো মেয়ের বাবা আসার সময় কিছু বাজার নিয়ে আসছিল, আর সেগুলোই আমি এখন গুছিয়ে রাখছিলাম। তো এখানে কিছু নুডলস ছিল আর চানাচুর, তারপরে হচ্ছে লিকুইড ভিম, তারপরে ছিল হারপিক, হুইল পাউডার, তারপরে 5 লিটার তেল, এতেই হাবিজাবি। আর বাজারের যে অবস্থা, এখনকার যুগে 5000 টাকা নিয়ে গেলেও বাজারের মানে 5টা জিনিস আনা যায় না, এমন একটা অবস্থা। তো তেলের তো দাম সবাই তো জানেনই কি অবস্থা। তারপরে হচ্ছে ডাল হোক, চাল হোক, যে কোনো জিনিস, এই যে হুইল পাউডার বলেন, হারপিক বলেন, তারপর লিকুইড ভিম বলি আমরা, যেগুলোই খাবারের জিনিস হোক আর সংসারের যাবতীয় খরচের জিনিসই হোক না কেন, এত পরিমাণে দাম জিনিসের। তো একজনের ইনকামে একদম হিমশিম হয়ে যায় সব কিছু। আসলে সুন্দর মতো চলতে গেলে, একটু ভালোভাবে চলতে গেলে দেখা যায় যে একজনের ইনকামে চলাটা খুবই মুশকিল হয়ে যায়। তো এই তো আমি সবগুলো বাজার গুছিয়ে রেখে তারপরে হচ্ছে কিছু মাছ নিয়ে এসেছিলেন উনি, তো মাছগুলো কেটে নেব এখন। আর এখানে পোয়া মাছগুলো কিন্তু খুব ভালোই ছিল। তো কিছুদিন পরই তো আবার আব্বু আম্মু আসবে, আমার দেশে থেকেই মাছ নিয়ে আসবে। তো ওর বাবাকে বকাবকি করছিলাম যে কেন এখন এতগুলো মাছ নিয়ে এসেছেন। তোর বাবা বললো যে সামনে পেয়ে গেলাম, ভালো পাইলাম, তার জন্যই নিয়ে আসছি। তো আমি এখন বসে বসে মাছগুলো কাটবো। আর মাছ কাটতে বসলে আমার পা ফুলে একদম টইটুম্বুর হয়ে যায়। তো কি আর করব, তারপরেও নিজের কাজ নিজেকেই করতে হবে, আর কে করবে। তো এই তো আমি গতকালকে শপিংয়ে যে কি কি কিনেছিলাম সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা তো দেখেছিলেন যে বোনের বাসায় গিয়েছিলাম, এই আসলে এইসব এগুলা কেনার জন্যই প্রয়োজনীয় জিনিসগুলো। তো আমরা আসলে রাতেই আবার চলে এসেছি মেয়ের বাবার সাথে।
তাই তো এখানে আমি একটা বাস্কেট কিনেছিলাম আমার বাসায় যে ময়লা কাপড় হয় সেগুলো রাখার জন্য, কারণ এখানে সেখানে পড়ে থাকলে একদম ভালো থাকে না, মানে বাসার ভিতরে ভালো লাগে না। তো সেই জন্য আর কি একটা বাস্কেট নিয়ে আসলাম। আর বাস্কেটের ভিতরে কাপড়টা রাখলে দেখা যায় যে সুন্দরও দেখা যায় আর গুছানোও থাকে, এই আর কি। আর বাসার ভিতরে ময়লা কাপড়গুলো দেখা যায় যে এখানে সেখানে না রেখে এইসব বাস্কেটে যদি রাখা হয় তাহলে হাতের কাছেই সব কিছু পাওয়া যায় আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তাই তো মেয়ের ছোট একটা এই ওয়ার্ড্রোবগুলো খুবই প্রয়োজন ছিল, অনেক আগে থেকে কিনতে চেয়েছিলাম কিন্তু সেভাবে আসলে সামনেও পাইনি আর মার্কেটেও যাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল, তো সেজন্য কেনাও হয়নি। তো আজকে যেহেতু আরএফএল এর বেস্ট বাইতে গিয়েছিলাম তো সেখানে পেয়ে গেলাম, সেই জন্য নিয়েও আসলাম। আর এগুলোতে দেখা যায় চুলের বেন্ড, তারপরে ওর প্রয়োজনীয় যেসব জিনিসগুলো সেগুলো রাখলে ও হাতের কাছেই পেয়ে যাবে, সেজন্য আর কি। কারণ যেহেতু মেয়ে এখন একটু বড় হচ্ছে আস্তে আস্তে আর ওর প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখতে জানে, তো সেই জন্য আর কি এটা নিয়ে আসলাম। দেখা যাবে যে ও যে জুয়েলারিগুলো পরে, হাতের ব্রেসলাইট, তারপরে দেখা যায় চুলের বেন্টগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে, সেজন্য আর কি এটা কেনা। আর এখন বাসার জন্য জুতা নিয়ে আসছিলাম আর কি সবসময় পরার জন্য। তো আমি এখানে 4 জোড়া জুতা এনেছি, কারণ দুই ওয়াশরুমের জন্য 2 জোড়া জুতা, ওয়াশরুমের জুতাগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তো সেজন্য দুইটা বাথরুমের জন্য দুই জোড়া এনেছি আর বাসায় সবসময় পরার জন্য আর কি 2 জোড়া জুতা এনেছি। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার বাসার যে পাপোশগুলো নষ্ট হয়ে গিয়েছিল তো ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য আবার দুইটা পাপোশও নিয়ে আসলাম। আমার আরও সুন্দর সুন্দর পাপোশ পছন্দ হয়েছিল, কিন্তু আসলে অনেক অনেক প্রাইস ওনারা বলতেছিল, তো আমার কাছে মনে হচ্ছিল যে উনি প্রাইসটা একটু বেশি বলতেছে, তো সেই জন্য আর কি আর বেশি কিনিনি, এই দুইটাই নিয়ে নিলাম শুধু। আর এই পাপোশগুলো কিন্তু খুবই সুন্দর ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য, কারণ পা পিছলে যাবে না আর হচ্ছে পানিটা পা থেকে একদম প্রপারলি আর কি পাপোশে লেগে যাবে এরকম আর কি। তারপর হচ্ছে এখানে তো মেয়ে আবার পানি খাওয়ার জন্য এই পটটা কিনে নিল। আর এটা হচ্ছে ও অনেক আগে থেকে কিনতে চাচ্ছিল, কিন্তু আমি আসলে সেরকমভাবে পাচ্ছিলাম না, আমার পছন্দ মতো হচ্ছিল না। কিন্তু আজকে যেহেতু সামনে পেয়ে গেলাম আর ও কেনার জন্য অস্থির হয়ে গিয়েছিল, সেজন্য এটা নিয়েই নিলাম।
তারপর হচ্ছে এটা একটা কাচের বাটির সেট। এই বাটিটাও আমার অনেক দিন আগে থেকেই কেনার খুব ইচ্ছে ছিল, কিনবো কিনবো করে আসলে কেনা হচ্ছিল না, তো আজকে সেটাও নিয়ে নিলাম। তো আসলে আমরা মেয়েরা হয়তো এরকমই, তাই না? আমার মতো কে কে এরকম আছেন বলেন তো, যে চোখে যেটা একবার ধরে সেটা না কেনা পর্যন্ত শান্তি নেই। তো এই তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা মানে ক্ষীর দেওয়ার জন্য আমার কাছে খুব পারফেক্ট মনে হয়, তো সেজন্য আর কি আমি এই বাটি সেটটাও নিয়ে নিলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই পর্যন্ত এসে যদি আমার সাথে কেউ থেকে থাকেন, প্লিজ আমাকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি প্রতিদিন ডেলি ভ্লগগুলো ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে আমার বাসার জন্য কিছু মামপটের দরকার ছিল। মানে মামপট বলতে আসলে ওয়াটার বোতলগুলা, এগুলা দেখা যায় যে পানি ভরে রাখলে ফ্রিজে রাখতেও সুবিধা হয়, আর হলো খাওয়ার সময় নিয়ে বসলেও এগুলাতেই করে খেতে বেশি ভালো হয়, কারণ পড়ে যায় না আর ঢাকনাগুলো আটকে থাকে সুন্দর করে, এই জন্য আর কি। তো এগুলো আমি অনেক দিন ধরেই কিনতে যাচ্ছিলাম। আমি যেহেতু যে আরসির কোকা কোলার বোতলগুলো থাকে সেগুলোই ইউজ করতাম এতদিন, আর এগুলো কিনবো কিনবো করে কেনাও হচ্ছিল না, বাসা থেকে বেরো হতে পারছিলাম না। তো এবার আরএফএল বেস্ট বাইতে গিয়ে যেহেতু পেয়েই গেলাম, তো সেই জন্য কিনে নিয়ে আসলাম। আর এগুলো এত ভারী, এত সুন্দর, মানে একদম হাতে ধরে দেখলে বোঝা যাবে যে খুবই সুন্দর জিনিসগুলো। আর সবগুলোতেই ডিসকাউন্ট ছিল, তো সেই জন্য আমি চারটাই নিয়ে নিলাম। আর অন্যান্য কালারগুলো ছিল না, সব এরকম কালারগুলোই ছিল, না হলে আমি বড় যেটা ওটার মতোই নিতাম। তারপর হচ্ছে আসলে শপিংয়ের মূল জিনিস, আর সেটা হলো মেয়ের ড্রেসগুলো। এগুলোই কেনার জন্য আসলে শপিংয়ে আসা বেশিরভাগ। তো গরমের ড্রেসগুলো আসলে সেভাবে পাচ্ছিলামও না, আর আমার একদমই পছন্দ হচ্ছিল না কয়েকটা দোকান ঘুরতে ঘুরতে। তারপরে হলো আর কি এই যে কয়েকটা পছন্দ হয়েছিল সেগুলোই নিয়ে নিয়েছিলাম। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। ওই যে বললাম ওনাদের কাছে তত একটা বেশি ছিল না, তো আমি দেখা গিয়েছে যে একই ডিজাইনের দুইটা করে নিয়ে নিয়েছি, শুধু কালারগুলো আলাদা আলাদা। আর এটা ছিল একটু লিলেনের ভিতরে, এই ড্রেসটাও অনেক সুন্দর ছিল। আর মাশাআল্লাহ আমার মেয়েকে আমি সাদা কালারের ভিতরে যে ড্রেসগুলো হয় ওগুলো পরালেই বেশি ভালো লাগে।
তো একদম প্রথমে যে এই ড্রেসটা খুলেছিলাম এটা আর এই পিঙ্ক কালারটা, মানে একই ডিজাইন, শুধু ড্রেসের কালারটা হলো আর কি দুইটা দুই কালারের। তো কি করব, যেহেতু আমার ভালো লাগছিল না অন্যান্য ড্রেসগুলো, আর সেভাবে ওনাদের কাছে এখন এগুলা তো গরমের কালেকশন, এখন আর এগুলা নেইও তত একটা বেশি। আর এটাও কিন্তু দুইটা কালারই নিয়ে নিয়েছিলাম। এটা একটা ছিল হালকা একটু ইয়েলো কালারের টাইপের, মানে এটাকে কি বলে, জাস্ট একটু বাদামি টাইপের কালারটা ছিল, আর একটা ছিল হালকা বেবি পিঙ্ক কালারের ভিতরে। তো সেজন্য আর কি একই ডিজাইনের দুইটা নিয়ে নিয়েছি, দুইটা দুই কালারের ছিল। তো এই ড্রেসের ডিজাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, অনেক সুন্দর ছিল এটা ডিজাইনটা। তাই তো আজকের শপিংগুলো এই ছিল। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে যারা আমার সাথেই ছিলেন পুরো ভিডিওটি জুড়ে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।